হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। ছোট বড় সবার আদর ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কচুর লতি। তোমাদের কাটাটা দেখাতে পারিনি, কেননা আমি কালকে বিকালে কেটে রেখেছি আর আজকে রান্না করেছি। সাথে সাথে তো কেটে রান্না করা যায় না বন্ধুরা, এটা তো ছালটা ছাড়িয়ে কাটতে হয়। তা আমি সিদ্ধটাও করে নিয়েছি, নুন দিয়ে সিদ্ধটা করে নিয়েছি। আর এবার আমি এটা জল ঝরিয়ে নেব। আর কি দিয়ে আমি কচুরলতিটা করব তোমরা দেখবে, তোমাদের খুবই খুবই ভালো লাগবে। সাথে থাকো বন্ধুরা। চলে আসলাম রান্নার কাছে। জলটা ঝরানো হয়ে গেছে। এবারে আমি একটু সাদা সর্ষে দেব আর একটু কালো সর্ষে দেবো, দিয়ে আমি এটা একটা ঝোল বানাবো, মানে জল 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 মতন মশলাটা করবো। আর দেবো একটু কাঁচা লঙ্কা কচুতে, তাই আমি 4টে লঙ্কা দিলাম। তা খুব বেশি ঝাল হবে কিনা জানি না। এটা আমি মিক্সি করে নেব। আর এখানে আমি কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দেবো। আর বন্ধুরা, একটা অবাক হওয়া যাওয়ার জিনিস দিয়ে তোমাদের এই কচুরলতির রেসিপিটা দেখাবো, যে তোমরা অবাক হয়ে যাবে যে এইভাবে করা যায় এই জিনিসটা দিয়ে। আর কি জিনিসটা দেবো তোমাদেরকে সাথে থাকতে হবে, তারপর তোমরা জানতে পারবে আমি কি দিয়ে বানাবো কচুরলতি। কচুরলতি সাধারণত সবাই খাও, তাই না করে, কিন্তু আমি কি দিয়ে বানাবো সেটা তোমাদের দেখতেই হবে আর সাথে থাকতে হবে। এখানে দেখো কালো জিরে দিলাম, কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি লতিটা দিয়ে দেবো। দেখতেই পারলে বন্ধুরা, নুন হলুদ চিনি সব কিছু দিয়ে আমি তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। আর লবণটা আমি একটু কমই দিলাম, কেন আমি কচুতে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম লতির মধ্যে। এবার আমি মশলাটা করে নেব। বন্ধুরা, এই যে পাতলা জলের মতন করেছি সর্ষে আর লঙ্কা, এবার আমি ছেঁকনিটা দিয়ে আমি ছেঁকে নেব। আমি শুধু জলটা নেব আর সর্ষের খোসাগুলো আমি ফেলে দেবো। আর আমি কী দিয়ে বানাবো সেটা তো তোমাদের সাথে থাকতে হবে বন্ধুরা, নাহলে তোমরা বুঝবে না।
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে বলো তো, দারুণ লাগছে, দারুণ। এবার আমি একটু বাটি ধোয়া জলটা দেব। বন্ধুরা জলটা দিয়ে দিলাম, বাটি ধোয়া জল। আর এই ছিপাগুলো দেখছো, এগুলো আমি ফেলে দেবো। আর বাটিটা মানে মিক্সি বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর আমি জল দিলাম না, দেখতেই পাচ্ছ। আর এবার একটু লবণ কম হয়েছে, তাই আমি একটু লবণ দিয়ে দেবো সামান্য। তোমরা এইভাবে একটু দেখে নেবে, যাতে লবণ টবণ কম হলে একটু দিতে পারো। চিনিটা ঠিক আছে। আর এটা আর একটুখানি মজে যাবে, দেখতে পাচ্ছ হয়ে গেছে। আর একটু জলটা শুকিয়ে নেব, তারপরে কি দেব তোমরা অপেক্ষা করো, তোমাদের খুবই ভালো লাগবে। কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? তো ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। এবারে আমি ঢাকাটা খুলে দেব। দেখো বন্ধুরা দারুণ হয়েছে, দারুণ। আর পুরো নিরামিষ করলাম বন্ধুরা, দেখতে পারলে পেঁয়াজ রসুন মাছ কিছুই আমি দিইনি। আর আমার আগের ভিডিওতেও ছাড়া আছে লতির রেসিপি, ওটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তা তোমরা যদি দেখতে চাও আরও অন্য কিছুভাবে, অন্যরকমভাবে, আমি লতিটা অন্যভাবেও দেখাতে পারি। কি দেখাবো তোমরা যদি কমেন্ট করো তাহলেই বলবো, নাহলে তো বলতে পারবো না, তাই না বন্ধুরা? এবার দেখো আমি কি জিনিসটা দেব। এই দেখো, এটা কি বলতো, আম তেলের আচার। দেখো আমি প্রতি বছর করে রাখি বাড়ি ঘরে, আমি খুব ভালোবাসি। আর এই আম তেলটা এবারে আমি পুরোটাই দিয়ে দেবো। আর দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা আম তেলটা। আর বছরে, এবছরে তো আবার তৈরি করব, তার জন্য এবছরে আমি বয়মটা খুলে খালি করলাম, করে এটা রেখেছি। এটা রাখা উচিত না, তবে এই দুদিনে খাওয়া হয়ে যাবে, তার জন্য এর মধ্যে রাখলাম। আমি আবার নতুন করে করব, কেননা আবার তো সিজন চলে এলো। আমি বানাই এক বছর আমাদের ঘরে থাকে, সে আরও করি, অনেকটাই করেছিলাম। তা এবার আমি একটু নাড়াচাড়া দেবো। দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, তোমরা যদি না খাও কিছুই বুঝবে না, এইভাবে যদি না খাও। একদম নতুনভাবে আম তেলের আচার দিয়ে কচুর লতি। এবার আমি নামিয়ে নেব।
এবারে আমি নামিয়ে নেব বললাম, তাই এবারে তোমাদের একটু দেখাই যে আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি আর কত সুন্দর লাগছে দেখো, দারুণ দারুণ লাগছে। এরকম তোমরা আম তেলের আচার দিয়ে তোমরা কচুরলতি করে খাবে, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। আমাদের তো খুবই ভালো লাগে। আর আমি 12 মাস যে সিজনে যা ওঠে মোট কথা করার চেষ্টা করি। যেমন কুলের আচার গেল, কুলের আচারটা করলাম, এখনও আমাদের ঘরে রয়েছে, কেননা আমরা যতদিন পারবো খাবো। তারপরে এবারে আম উঠছে, আমের আচারটা বানাবো। তাহলে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তাহলে নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটা দেখবে, দেখে তোমাদের যদি ভালো লাগে তোমরা আমাকে একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবে। পুরনো বন্ধুরা যেভাবে আছে সেভাবে থাকবে। আর আমি এখন আর কি কি করব সেটা তোমাদের আমি দেখাবো, সাথে থাকো, সঙ্গে থাকো। থেকে আর সময় পাইনি তোমাদের কাছে আসার। এখন খাওয়া দাওয়া সেরে তারপরে বাসন টাসন মেজে গুছিয়ে রেখে তারপর তোমাদের কাছে আসলাম। এখন আমি কি খাবো, খাওয়া তো হয়ে গেছে, এখন আমি তো ভিডিও দেখব, সবার আমার ভালো লাগে। দুপুরবেলা একটুখানি রেস্ট নেবো আর নেওয়ার পরে ভিডিও দেখব। আর ভিডিও দেখতে দেখতে আমি কি খাবো সেটা তোমাদের একটু দেখাই, চলো আমার সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গ্লুকন ডি অরেঞ্জ, দারুণ লাগে এটা খেতে। আর তোমাদের দাদাভাই দুটো নিয়ে এসছে, কেন বলো তো, এটা এখনো ভাঙিনি। আর বলছে এত গরম পড়েছে তোমরা সব খাবে বেশি করে। এটা এখনো ভাঙা হয়নি, দেখতে পাচ্ছ পুরো প্যাকেট ধরাই রয়েছে। তা তোমাদের দেখানোর জন্য আমি আবার একটু খুললাম এই মুখটা। আর এখানে এইটা খুলে খাওয়া হচ্ছে, প্লাস্টিকে ভরে রেখেছি কেননা কৌটোয় আর ভরা হয়নি, ওই প্যাকেট ধরাই রয়েছে আর প্লাস্টিকে ভরে রেখে দিয়েছি। আমি থাক হয়ে এসছে, আর অল্প আছে, এটা খাবো। আর এই জার দুটো দিয়েছে, একটা ওপরে নিয়ে গেল, এর সাথে দিয়েছে, এর সাথে এটা ফ্রি, দুটোর সাথে দুটো দিয়েছে, একটা ওপরে নিয়ে গেল এক বোতল নিয়ে গ্লুকন। আর আমি এটা খাচ্ছি, আর এর থেকে এইটার মধ্যে আরেকটু ভরবো, ভরে নিয়ে বসে বসে রেস্ট নেবো, ভিডিও দেখবো আর খাবো। আর বন্ধুরা আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করবে। আর দেখতেই পাচ্ছ আমি কিভাবে করলাম। যাদের বাড়ি আমতেল আছে, আমতেলের আচার, তারা আমতেল দিয়ে করবে, আর যাদের নেই তারা দেবে না, তাই না? তারা এমনিভাবে আমি যেভাবে করলাম ওইভাবেই করবে। একদম নিরামিষভাবে করলাম, দেখতে পারলে। আমাদের ওই সব দিয়ে তো খাওয়া হলো। আর লোটে মাছ করেছিলাম দুপুরে, আর সাম্বার, আর মোচা করেছিলাম।
আর করেছিলাম ওই কি বলে এটা, ভাড়ালি, টুকিটাকি হয়েছিল। খাওয়া দাওয়া সেরে তারপর আসলাম। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আর জলটা তো অতি অবশ্যই খেতে হবে, তাই না বন্ধুরা? কমের পক্ষে 3 থেকে 4 লিটার জল তো লাগেই, তাই না? ওইটা খাবে তোমরা। আমাদের দাদাভাই এই এমনি জল খেতে চায় না সব, তার জন্য তো গ্লুকন ডি এনে রেখে দিয়েছে, বলছে খাবে, জল দিয়ে দিয়ে খাবে। আমি জল খাই, আমার কোনো অসুবিধা হয় না, আমি জল খেতে পারি। তাও নিয়ে এসছে যেকালে, নাহলে দাদাভাই আবার রাগ করবে, বলবো কি আনি তো খাও না কেন, সব দিক দিয়ে জ্বালা। আর জারগুলো বেশ সুন্দর, দেখেছো কি সুন্দর। তাহলে আজকের মতন টাটা, আবার কালকে নতুন সময় একেবারে ফাটাফাটি রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। সাথে থাকবে, সঙ্গে থাকবে, খুশি থাকবে। টাটা।